আজ আমি আপনাদেরকে শেখাবো মিলন করা বশীকরণ তাবিজ। এই তাবিজ প্রয়োগ করে আপনি খুব সহজেই অন্যের স্ত্রীর সহিত অথবা বৌদি ভাবির সহিত মিলন করতে পারবেন। সেজন্য আপনাকে এই তাবিজটি লিখতে হবে। তাবিজের নিচে এভাবে নাম লিখবেন, অমুকের কন্যা অমুক, অমুকের ছেলে অমুকের প্রতি গভীর মহব্বতে আশেক হোক। লেখার পর এই তাবিজটি আপনি ৭ টুকরো কাগজে লিখবেন। এক টুকরো তাবিজ আপনি সেই উদ্দেশিত ব্যক্তির চলাচলের রাস্তায় পুঁতে দিবেন, একটি তাবিজ চুলার নিচে পুঁতে দিবেন, একটি তাবিজ নদীতে ভাসিয়ে দিবেন, একটি তাবিজ কবরের মধ্যে পুঁতে দিবেন এবং বাকি অবশিষ্ট যে ৩টি তাবিজ থাকবে সেটি আপনি প্রতিদিন রাতে একটি করে আগুনে জ্বালাবেন। এর ভিতরে সেই উদ্দেশিত পট করতে করতে লাফাতে লাফাতে আপনার কাছে চলে আসবে। এ ধরনের আরও ভিডিও দেখতে ফেসবুক বা টিকটক আইডি ফলো করুন, সেই সাথে Kabiraji Tantra Mantra YouTube channel visit করুন, সাবস্ক্রাইব করুন, সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আসুন, সেই সাথে আমাদের ইজাজত গ্রহণ করে কাজ করুন। ধন্যবাদ।